আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর যদি আপনি মান্থলি এরকম একটা ডলার মানে আর্নিং করতে না পারেন, তাহলে আপনার হচ্ছে কাজ করে ব্যথা মনে হচ্ছে। বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন যারা, তারা কিভাবে আর্নিংটা একটু বাড়াতে পারবেন, মানে ভিডিওর মাধ্যমে, পোস্টের মাধ্যমে, এগুলোর মাধ্যমে। এমনি এমনি কিন্তু বাড়া যাবে না। যেখানে দেখতে পারতেছেন আপনারা $172। সো রিসেন্ট কিন্তু ডলার রেট হচ্ছে 122 টাকা করে। তাহলে কিন্তু দেখা যায় যে এখানে ভালো একটা কিন্তু কি মান্থলি আর্নিং দেখা যাচ্ছে। সো যাদের এখনো সেট আপ আছে, কথা ভালোভাবে বুঝবেন, যারা সেট আপ পাননি তারা তো ইনকাম করতে পারবেন না। যাদের সেট আপ আছে তারা দেখা যাচ্ছে যে অনেক ভিডিওতে বা পোস্টে দেখা যাচ্ছে ফটোতে মানে আর্নিং আসে না, বাট ফেসবুক একটা সুবিধা দিয়েছে যেটা থেকে ইনক্রিজ আপনি ডলার বাড়াতে পারবেন। ইনক্রিজ মানে বৃদ্ধি করা, এটা আপনারা অনেকেই জানেন। সো চলুন আপনাদেরকে আমি দেখাবো যে এখন কোথা থেকে পোস্ট করলে আসলে ফেসবুকের যে ডলারটা আছে সেটা একটু বেশি পাওয়া যায়, সেটাই আপনাদেরকে দেখাবো। মানে যারা মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি, যারা এখনো সেটআপ পাননি তারাও শিখে রাখতে পারেন, নেক্সটে যখন পাবেন আপনারা কিন্তু ডলার এভাবে আর্ন করতে পারবেন। সো আমরা আমাদের ফেসবুক আইডিতে চলে আসলাম। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফেসবুক আইডি থেকে দেখাচ্ছি। দেন এখান থেকে আমার এখানে একটু নিচে আপনাদেরকে দেখাতে চাই, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অলরেডি সেট আপ করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে ফেসবুকে কোথা থেকে পোস্ট করলে আপনি ফেসবুকের ডলারটা একটু বেশি পাবেন। তো সোজাসুজি আমরা এখান থেকে কি করব, এই যে কন্টেন্ট মনিটাইজেশন অপশন আছে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে একটু নিচে লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচে লক্ষ্য করবেন। এখানে বলা আছে যে your earning potential has increase for a limited time, এই যে দেখতে পারতেছেন এখানে দেখতে পারতেছেন, এবং your earning rate may be higher for original post. আপনি যদি আপনার যে পোস্টটা আছে সেটা অরিজিনাল করেন তাহলে keep posting new high quality eligible content to earn more. So আপনাকে অবশ্যই হাই কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে ফেসবুকে। সো কথাগুলো ভালোভাবে বুঝতে হবে। এখানে দেখেন তারা কি বলছে, আপনাকে বলতেছে যে তারা আপনি হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করুন, এই যে অরিজিনাল এবং এখান থেকে হাই কোয়ালিটি এলিজিবল কন্টেন্ট, যে কন্টেন্টটা ফেসবুকের মধ্যে এলিজিবল হবে সেই কন্টেন্ট কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এখন যদি আপনার কন্টেন্টটা এলিজিবল না হয়, আপনি যদি not eligible content নিয়ে কাজ করেন তাহলে কিন্তু হবে না, এটা কিন্তু আপনাকে কি মাথায় রাখতে হবে। সো এখন আমরা এখান থেকে এই যে সাইটে যে অ্যারো বাটন আছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে চাই। এখানে দেখেন যে আমাদের একটা অপশন দিয়েছে তারা প্লাস আইকন, এই যে দেখতে পারতেছেন, এই যে নিচে দেখতে পারতেছেন প্লাস আইকন। আমরা যদি এখানে একটা ক্লিক করে দেই তাহলে আমরা কিন্তু এখান থেকে আমাদের হচ্ছে যদি আপনি স্ট্যাটাস নিয়ে কাজ করে থাকেন স্ট্যাটাস দিতে পারবেন এখান থেকে। যদি আপনি জাস্ট ফটো আপলোড করেন তাহলে এই ফটোতে ক্লিক করবেন। যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু এখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন। এমনকি যদি রিলস আপলোড করতে চান রিলসও আপলোড করতে পারবেন। সো ভাই এখান থেকে আপনাকে পোস্ট করতে হবে। আপনি যদি নিয়মিত প্রতিনিয়ত যদি এখান থেকে পোস্ট করেন, এই যে এখান থেকে পোস্ট করেন মানে এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারি শো করবে। এই ফটো ভিডিওতে ক্লিক করলে আপনাদের গ্যালারি শো করবে। আপনি যদি নিয়মিত এখান থেকে পোস্ট করেন তাহলে কি হবে, আপনার যে মানে ভিডিওর যে ইনকামটা সেটা কিন্তু একটা বৃদ্ধি হবে, কারণ ফেসবুক কিন্তু আপনাকে নিজেই বলে দিয়েছে। এখন এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, এটা কিন্তু সকলেই পাবেন না। এই যে এই লেখাটা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ব্যাক বাটনে ক্লিক করে, এটা কিন্তু সকলের পেজ বা প্রোফাইলে এটা দেখাবে না, শুধু আর্ন মানি ফ্রম স্টোরিজ এটাই কিন্তু দেখাতে পারে, সবারই কিন্তু আইডি বা পেজে দেখাবে না। সো যাদের আইডি বা পেজে এটা আছে সেটা তারা আপনারা এটা কাজে লাগাতে পারেন। যেহেতু ফেসবুক এখানে বলছে ইনক্রিজ, এই যে দেখতে পারতেছেন আপনি কিন্তু একটা লিমিট দিয়ে দিয়েছে, এই লিমিটের ভেতরে এটা মানে চলে যেতে পারে। সো কিছুদিনের জন্য আপনি কিন্তু এটাতে থেকে মানে ইনকামটা একটু বেশি বাড়িয়ে নিতে পারেন। সো যাদের আছে এই সুযোগটা এখনই কাজে লাগান, এটা কিন্তু থেকে ভালো একটা আর্ন করতে পারবেন। ধন্যবাদ।